Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Shahzadpur অঞ্চল ক্রীড়া কমিটির সদর দক্ষিণ চক্রের 43তম বার্ষিক অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা আজ বাসুদেবখালী বাবলারি ময়দানে অনুষ্ঠিত হয়। সদর দক্ষিণ চক্রের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুরুতে বর্ণাঢ্য মার্চ পাসের মাধ্যমে শুরু করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করে শপথ বাক্য পাঠ করানো হয় প্রতিযোগীদের। শুরুতেই বক্তব্য রাখেন চক্রর ক্রীড়া প্রতিযোগিতার আহ্বায়ক রাজেশ ঘোষ। এই ক্রীড়া প্রতিযোগিতায় 100 মিটার, 200 মিটার দৌড়, আলু দৌড়, লং জাম্প সহ একাধিক ইভেন্টে অংশগ্রহণ করে পড়ুয়ারা।
জোরে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
43তম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে কালকে থেকে। আজকে তার দ্বিতীয় দিন, কালকে হিট হয়েছে। 34টা ইভেন্ট নিয়ে আমাদের প্রায় 470 জন বাচ্চারা অংশগ্রহণ করেছে। আজকে তার ফাইনাল চলছে। ফাইনালের অনেকটা খেলা এগিয়ে গেছে। 19টা স্কুল, 7টা এসএসকে, 12টা প্রাইভেট। আমি কনভেনার শাহজাহান।
নাম?
রাজেশ ঘোষ।
কথা খুব চমৎকারই লাগছে, কারণ কচিকাঁচারা আগামী দিনের ভবিষ্যৎ। কারণ আমরা দেখলাম কিছুদিন আগে আমাদের বাংলার পেসার মানে মোহাম্মদ শামি এক পুরস্কার পেয়েছেন। যখন সে কচি ছিল, সে তখন কিন্তু ভাবেনি যে সে রাষ্ট্রপতির হাতে পুরস্কার পাবে। আজকে শিক্ষক মহাশয়রা হচ্ছে আমাদের সমাজের প্রথম কারিগর। তারা যেভাবে উদ্যোগ নিয়ে করছে, সেটা সত্যি প্রশংসার পাত্র। এবং শিশুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তারা যাতে তাদের প্রতিভা, কারণ লেখাপড়ায় হয়তো সবাই ভালো নাও হতে পারে, কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম প্রতিভা আছে, সেটা শিশুদেরকে উঠে আসতে হবে। সেই সঙ্গে আমাদের গার্জেন এবং পাশাপাশি আমাদের শিক্ষকরা সবাই যদি উদ্যোগ নেয়, তাহলে এরকম অনেক মোহাম্মদ শামি আজকে হয়তো আমাদের শাহজাদপুর পঞ্চায়েত অনেক লুকিয়ে আছে। সুবীর মণ্ডল, সহকারী সভাপতি, Berhampore পঞ্চায়েত সমিতি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.